নমস্কার দর্শকগণ, তো আজকে আমরা এই ভিডিওতে জানবো কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করে নিচ্ছি। কখনো কি ঘুম ভেঙে মনে হয়েছে এই স্বপ্নটা যেন কিছু বলতে চাইছে? কিছু স্বপ্ন শুধু কল্পনা নয়, কিছু স্বপ্ন নাকি ভবিষ্যতের ইঙ্গিত। তো চলো আজকে আমরা জানবো কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা থাকে বা পূরণ হবে। পরিষ্কার জল দেখা। স্বপ্নে যদি আপনি দেখেন পরিষ্কার নদী, পুকুর বা জল, তাহলে বুঝবেন আপনার জীবনের জট খুলতে চলেছে। এটি সুখ, শান্তি ও সফলতার প্রতীক হিসেবে ধরে নিতে পারেন। মনে করা হয় এই স্বপ্ন দেখা মানে মন থেকে কিছু চাওয়া, কোনো আশা পূরণ হতে চলেছে সেটা বোঝা যায়। বা সবুজ গাছ বা ফুল ফোটা। স্বপ্নে যদি দেখেন সবুজ গাছ, নতুন পাতা বা ফুল ফুটছে, তাহলে সেটা নতুন সুযোগ আর উন্নতির ইঙ্গিত, সেটা বুঝে নেবেন। মনের ভেতরে কিছু লুকিয়ে থাকা ইচ্ছেগুলো ধীরে ধীরে বাস্তব হতে শুরু করবে, সেটা বুঝে নেবেন। তো এটা ছিল 2 নম্বর ব্যাখ্যা। তো আমরা 3 নম্বরে চলে যাচ্ছি। আপনি যদি দেখেন মাছ ধরা বা মাছ দেখা, তাহলে কি হবে? স্বপ্নে মাছ দেখা মানে সৌভাগ্য। বিশেষ করে যদি দেখেন আপনি মাছ ধরছেন, তাহলে কি হবে? তাহলে বুঝবেন দীর্ঘদিনের আশা এবার পূরণ হওয়ার পথ এসেছে। 4, উড়ে যাওয়া বা পাখি দেখা, মানে পাখি আকাশে উড়ে যাচ্ছে বা গাছের মধ্যে যাচ্ছে, সেটা দেখলে কি হবে? স্বপ্নে যদি নিজেকে উড়তে দেখেন বা পাখি উড়তে দেখেন, তাহলে সেটা স্বাধীনতা আর সাফল্যের সংকেত, সেটা বোঝায়। আপনার জীবনে বাধা কেটে যেতে চলেছে, সেটা বোঝায়। 5, প্রার্থনা বা আলো দেখা। স্বপ্নে যদি দেখেন আপনি প্রার্থনা করছেন, মন্দির, মসজিদ বা উজ্জ্বল আলো, তাহলে সেটা ঈশ্বরের কৃপা ও মানসিক শান্তির চিহ্ন, সেটা বুঝে নেবেন। বিশ্বাস করা হয় এই স্বপ্ন দেখলে মনের গভীর আশা পূরণ হয়। মনে রাখবেন, স্বপ্নে শুধু ইঙ্গিত দেয়, কিন্তু বাস্তবে সফল হতে হলে পরিশ্রম আর বিশ্বাস, এই দুটো সবচেয়ে জরুরি। আপনি কি এমন কোনো স্বপ্ন দেখেছেন যেটা পরে সত্যি হয়েছে? তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন স্বপ্নের মধ্যে কোন কোন স্বপ্ন দেখলে আপনাদের আশা পূরণ হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।